সুপ্রিয় বন্ধুগণ, আমি Tanik Chakma, আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও বা তথ্য নিয়ে বলতে পারেন। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো এই গাছটিকে কোথাও না কোথাও দেখেছেন, হয়তো হাতে বা কারো বাড়ির পাশে। এটিও ঠিক আমাদের বাড়ির পাশে জন্মেছে। আমি প্রথমে এই গাছটি সম্পর্কে জানতাম না, কিন্তু হঠাৎ একদিন এর সাথে আমার পরিচয় হয়। এটির নাম হচ্ছে কাঁটা বিশল্যকরণী, অর্থাৎ আমরা চাকমা ভাষায় বলি যে বিশল্যহরণী। তো এই গাছটির গুণাগুণ দেখে আমি হতবাক। আমি সেদিন টের পেয়েছিলাম এই গাছটি সম্পর্কে। তারপর আমি গুগলে সার্চ দিয়ে দেখি এই গাছটি সম্পর্কে আমি অনেক তথ্য পাই এই গাছটি সম্পর্কে। তো এই গাছটি সম্পর্কে আমি আজকে আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরব। তো এই গাছটির <clears throat> বৈজ্ঞানিক নাম হচ্ছে বার বার্লেরিয়া লুফোটিনা লুফোলিনা লিন্ডিল, অর্থাৎ <clears throat> এটি একটি কাঁটাযুক্ত গাছ। এর পাতার এই যে পাতার গোড়ায় কাঁটা আছে। এই গাছটি হচ্ছে বিশেষ করে আমরা আমাদের যে ক্ষত হয়, ক্ষত স্থানে আমরা ব্যবহার করি। এই গাছটির পাতা আমরা মানে শালায় বেটে আমরা এগুলো আমাদের ক্ষত স্থানে লাগিয়ে দিই। অর্থাৎ আমরা ক্ষত স্থানে লাগানো মাত্রই আমরা টের পাই যে এই যে মানে রক্তক্ষরণ বন্ধ হয়ে যায়, আর গায়ের যে চিহ্নটা থাকে সেটা মানে আস্তে আস্তে করে বন্ধ হয়ে যায় আর কি। তবে আমি কোনো ডাক্তার না, আমি শুধু এটা আমাদের একটা রীতিনীতি অনুযায়ী আমরা এগুলো ব্যবহার করি। বিশেষ করে আমরা চাকমারা কবিরাজি ব্যবহার করি। তো সেই থেকে আমার এই গাছটির সাথে পরিচয়। তারপর আমি গুগলে সার্চ দিয়ে দেখি যে এই গাছটির গুণাগুণ আসলে সত্যি। এই গাছটি আরও আমি জানি যে এই গাছটির পাতা বিশেষ করে আমরা ক্ষত স্থানে ব্যবহার করি। ঠিক তেমনি আমরা মানে সাপের কামড়, অর্থাৎ যে সাপের কামড়টাকে যে যেগুলো কম বিষাক্ত, সেই মানে বিষ নাই বললেও চলে, সেই বিষাক্ত সাপের কামড়ে আমরা এই পাতাগুলো ব্যবহার করি, কিন্তু বড় ধরনের বিষাক্ত সাপের ক্ষেত্রে নয়। তো এই গাছের <clears throat> ফুল থেকে গোড়া পর্যন্ত, অর্থাৎ শিকড় পর্যন্ত আমরা ব্যবহার করে থাকি। এই গাছে কিন্তু ফুল ধরে, এই ফুলও ব্যবহার করা যায়। তারপর এই গাছগুলো কিন্তু হজমে, তারপর হচ্ছে পেটের সমস্যা, তারপর হচ্ছে ব্যথা বা জ্বর, তারপর হচ্ছে হাঁপানি, পেটের সমস্যা, বিভিন্ন চিকিৎসায় এর ব্যবহার আমরা দেখতে পাই। তারপর এটি গবেষণা দেখা গেছে যে অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়াল, অ্যান্টিডায়াবেটিক এবং ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য আছে এই গাছের মধ্যে। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ গাছ। এটি দক্ষিণ পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে ভারতে এবং আমাদের বিভিন্ন দেশে এই গাছটি প্রচলন দেখা যায়। এই গাছটিকে বেশিরভাগই দেখা যায়। এর পাতা কিন্তু একটু দেখতে পাবেন যে এর পা পাতা হচ্ছে লম্বা আকারের এবং এর পাতার গোড়ায় হচ্ছে কাঁটা থাকে। এই কাঁটাগুলো খুবই সুচালো, সুচের মতো। কিন্তু <clears throat> এই গাছ যদিও বা সুচালো হলেও এর উপকারিতা অনেক। এটি একটি অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে আর কি। <clears throat> আমি বিশেষ করে এই গাছটিকে আমি ক্ষত স্থানের রোগ নিরাময়ী গাছ বলে চিনি, আর অন্যকে কেউ বলে জানি না। আমরা এটিকে বলে বিশল্যহরণী। আর <clears throat> এর উপকারিতা অনেকে হয়তো জেনে গেছেন, তবে এটি কিন্তু ডাক্তারেরা মানবেন কি মানবেন না আমি জানি না। তবে আমি এটি গুগলেও সার্চ করে দেখেছি এবং আমার ব্যক্তিগত <clears throat> ভাবে এটার সাথে আমার পরিচয়। এটি আমাদের বাড়ির পাশেই আসে। অনেকেই যদি ক্ষত হয় বা অনেকে যদি ঘা বা নানা রকমের আঘাত পেয়ে থাকলে এখান থেকে পাতা নিয়ে যায়, পাতা সংগ্রহ করে নিয়ে যায়, তারপর সেগুলো বেটে সেগুলোর রস তারা ব্যবহার করে। অনেকেই এটি প্রমাণ পেয়েছে যে এটি একটি ক্ষত রোধী বা প্রদাহরোধী একটি গাছ।